জাগতিকও সুখ লাভ করব আর কৃষ্ণকেও পেয়েও যাব, এটা কখনো হবে না। প্রভুপাদ বলতেন দুধও খাবো তামাকও খাবো, একটা খেতে হবে, দুধ না হলে তামাক। সেই শিক্ষাই মহাপ্রভু দেখাচ্ছেন। মহাপ্রভু বলছেন যে আমাকে ভজনা করে কিন্তু বিষয় চায়, সে হচ্ছে মূর্খ। কিন্তু আমি তো মূর্খ না, আমি তো বিজ্ঞ। আমি তাকে কি দেব? সচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। এটা হচ্ছে ভগবানের স্থিতি। ভগবান আমাদেরকে সেটাই দেবেন যেটা আমাদের ভক্তির অনুকূল। যদি ভক্তির জন্য আমার টাকা পয়সা দরকার হয়, ঐশ্বর্য দরকার, ভগবান দেবেন। আর যদি ভক্তির জন্য যদি দরকার না হয় তাহলে দেবেন না। কারণ ভগবান জানেন ভালো করে আমার কি দরকার আর আমার কি দরকার না। তাই মহাপ্রভুর কৃপা লাভ করতে গেলে আমাদেরকে বৈরাগ্য জীবন যাপন করতে হয়। বৈরাগ্য মানে সন্ন্যাস আশ্রম নয়, বৈরাগ্য মানে হচ্ছে ভগবানের উপর নির্ভরশীল জীবন। মহাপ্রভুর ভক্তগণের বৈরাগ্য প্রধান, তাহা দেখি প্রীত হন গৌর ভগবান। তাই মহাপ্রভুর প্রিয় হতে গেলে আমাদেরকে বৈরাগ্য জীবন যাপন করতে হবে। কারণ মহাপ্রভু চান যে সম্পূর্ণরূপে আমরা যেন কৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে জীবন যাপন করি। আমরা অনেক ধনী ব্যক্তি হতে পারি, গরিব হতে পারি, কিন্তু যে কোনো স্থিতিতে আমরা থাকি না কেন আমাদের ভগবানের উপর নির্ভর হয়ে জীবন যাপন করতে হবে, কৃষ্ণ কেন্দ্রিক জীবন যাপন করতে হবে। তাহলে কি হবে? আমরা ভগবানের কৃপা লাভ করব এবং আমাদের মনুষ্য জীবনটা সার্থক হবে। তাই আজকের এই শুভ তিথিতে আমরা চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণে প্রার্থনা জানাবো, যেভাবে তিনি তার পার্ষদ ভক্তদের মাধ্যম দিয়ে শিক্ষা দিয়েছেন সেই সমস্ত শিক্ষা যাতে আমরা জানতে পারি, বুঝতে পারি এবং নিজের জীবনে প্রয়োগ করে আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। মনুষ্য জীবনের সার্থকতা তখনই হবে যখন আমরা কৃষ্ণ প্রেম লাভ করব এবং সেই কৃষ্ণ প্রেমকে আমরা এই জগতে বিতরণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, গৌর পূর্ণিমা মহামহোৎসব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি প্রচার পরিব্রাজক মহারাজ কি। তা একটা ঘোষণা শুনে রাখেন, গুরু মহারাজের দর্শন পাবেন আমাদের মন্দিরে 10টা থেকে 12টা, ওখানে সন্ন্যাস উৎসব এবং প্যান্ডেলে। তো আজকে আমরা 5G programme করছি। 5G programme, গো গঙ্গা গৌরাঙ্গ গুরু গোবিন্দ, ঠিক আছে? তো গৌরাঙ্গ মহাপ্রভুকে বাড়িতে নিয়ে যাবেন। গুরু মহারাজের হাত থেকে গুরু মা চাইছিলেন আমি এসে ভক্তদের হাতে চৈতন্য চরিতামৃত তুলে দেব। তো গুরু মহারাজ বলছেন আজকে সই করে আমার হাত থেকে নিয়ে যাবে। হরি বল।
কারো কাছে যদি লাগে, আমি অনেক বড় লিস্ট পেয়েছি, আমরা মন্দিরে গুরু মহারাজ যখন আসবেন তখন কিছু দেব, এবং প্যান্ডেলে চৈতন্য চরিতামৃতের আলাদা একটা মঞ্চ থাকছে, ওখান থেকে গুরু মহারাজ নিজে হাতে বিতরণ করবেন। আজকের দিনে এই শুভ তিথিতে গুরু মহারাজ চাইছেন যে গৌরাঙ্গ মহাপ্রভুর কথা সবার কানে পৌঁছে যাক। প্রভুপাদও চেয়েছেন প্রত্যেক বাড়িতে চৈতন্য চরিতামৃত এবং ভাগবতম থাকবে। তো সেটা আপনি ভক্তদের কাছে অনুরোধ জানাই, আজকের দিনে সবাই যার নেই নিয়ে যাবে, নাহলে আপনি ফোন করে আপনার পরিচিতজনকে বলুন এক সেট চৈতন্য চরিতামৃত নেবেন গুরু মহারাজের হাত থেকে। তো অলরেডি প্রায় 100 জনের মতো নাম এসে গেছে আমার হাতে। তো গুরু মহারাজের হাত থেকে সংগ্রহ করবেন মন্দির থেকে অথবা প্যান্ডেল থেকে। যেবা নাহি বুঝে কেহ শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত। কৃষ্ণে উপজিবে প্রীতি জানিবে রসের রীতি, শুনিলেই বড় হয় হিত। যেভাবেই হোক গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন রূপে এক সেট চৈতন্য চরিতামৃত আপনি প্রচার করে দেবেন আজকে, এইটা আমাদের বিশেষ অনুরোধ। এবং এখানে থাকলে কি করা হবে? হ্যাঁ, থাকার কথা তো এখানে, ঘরে ঘুরে নিয়ে যান, আপনার অনেক খাইতেছে। তো যদি আপনি নাম লিখে না থাকেন অবশ্যই নিয়ে যাবেন। আজকের তিথিতে গুরু মহারাজের নামে স্কোর যাবে। So dear devotees, some other Guru Maharaj not coming, Guru Maharaj has taking rest. Guru Maharaj has sannyas initiation 10 to 12 in temple hall, and Guru Maharaj will appear in Abhishek Mandap. So please come on see Guru Maharaj, and Guru Maharaj gave the message. Devotees can take part in the Chaitanya Charitamrita marathon. So our target is 5,000 Chaitanya Charitamrita distribute on the day of Gaur Purnima festival. So you offer Puspanjali to Gauranga Mahaprabhu. <coughs> Please take part. If you have not Chaitanya Charitamrita, please receive Chaitanya Charitamrita. Guru Maharaj personally distribute on hand Chaitanya Charitamrita and with Guru Maharaj autograph. Those who are want to take Chaitanya Charitamrita, please register your name. Anybody here to take Chaitanya Charitamrita from Guru Maharaj? Guru Maharaj কাছ থেকে কেউ চৈতন্য চরিতামৃত নেবেন, নাম লিখেননি কেউ আছেন? হাত তুলবেন, এখানে হাত উঠেছে, কেউ নাম এই লোক আসেন, আসেন, যারা যারা নাম লিখাবেন, যদি নাম লিখে থাকেন, যে নাম লেখা।